Hey, what's up guys, it's me Sujan and welcome to my channel Sujan Gaming. আজকে একটা ইন্টারেস্টিং মোড খেলবো। কেনার মাথায় কি যে পিওর বুদ্ধি আসলো, মানে গেমটার মাধ্যমে যাচাই করা যায় ফ্রি ফায়ার যে তুমি খেলে কে কত OLD PLAYER না নিউ প্লেয়ার। সো গেমটা খেলতে হলে তোমাদের ক্রাফটল্যান্ডে যেতে হবে। ক্রাফটল্যান্ডে যাওয়ার পর কেন ক্রাফটল্যান্ডে দেখবে যে বারমুডা ডিস্ক কেজার পিবে সেখানে দিকে এবং দুজনের টোটাল হবে, দুজনের মধ্যে ভার্সেস হবে কে ওল্ড প্লেয়ার। একটা জায়গা দিতে হবে বারমুডা ম্যাপে, সেবার সিলেক্ট করতে হবে কোন জায়গায় যে পারফেক্ট দিতে পারবে সে ওই ম্যাপ উইন করবে। দেখা যাক, আমরা তো 4 বছর ধরে খেলতেছি গেমটা, দেখা যাক আমরা কেমন, আমরা কি আজও ম্যাপে সব কিছু। সো আমাদের ম্যাপ শুরু হয়ে গিয়েছে এবং আমাদের সাথে প্লেয়ার ও ভাই হ্যাঙ্গার হলো যে এটা হলো প্রথম, দ্বিতীয়, সরি দ্বিতীয়, এটা সামনে লাস্ট আছে। একটু দেখতে চাই একদম মাঝ বরাবর, ঠিক আছে, তারপরে মাঝ বরাবর কনফার্ম গাইস, কনফার্ম দিয়ে দিলাম। এই জায়গাতে হচ্ছে, হ্যাঁ গাইস, গাইস ইয়েস জিতে গেছি গাইস, গাইস আমরা প্রথম রাউন্ড জিতে গেলাম। রাউন্ড 2 দেখা যাক, round 2 Cape Town guys, Cape Town, Cape Town, Cape Town, Cape টাউনের ওই খালি মাঠে ওই জায়গায় আমাদের রিভার পয়েন্ট বলছে, রিভার পয়েন্টের একটু আগে। এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা ভাই দুজন পারফেক্ট গেছি তো। ইয়েস ইয়েস গাইস, রাউন্ড 2 জিতে গেছে ভাই, দুজনে পারফেক্ট জায়গায় একটুর জন্য পাইতে গেছিল গাইস। রাউন্ড 2 আমি জিতে গেলাম গাইস। গাইস কত ভালো লাগছে। ও গাইস এটা মিল, গাইস এটা হলো মিল। আমরা ঠিক মিলের পিছনে সাইডে পানি, ঠিক পানিতে বহু দূর আছে গাইস। এটা হলো মিল, আমরা আছি পানিতে ওই জায়গায়। কে জিতবে, কে জিতবে? ইয়েস, একটু লেগে ওই আরেকটু আগে দিতে, আরেকটু পিছনে দেখা গাইস। রাউন্ড 3ও পেরে গেছে গাইস, অল্প জন্য বেঁচে গেছে গাইস। রাউন্ড 3টা রাউন্ড জিতে গেলাম। এরকম দেখো ঠিক ফ্যাক্টরি এই সাইডে বিমা শক্তির দিকে একটু কোনা করে, একটু কোনা করে গেছে ফ্যাক্টরি বিমা শক্তির দিকে যদি এই জায়গা এটা বিমা শক্তি তোমার বামে একটা পুরো পারফেক্ট হিট। ও শিট ভাই গাইস, আগের এটাই ঠিক ছিল, আমি কি জন্য সরাইতে গেলাম গাইস। এই রাউন্ডটা এনিমি নিয়ে এলো। What the hell guys, সব শান্ত স্যার। এটা হলো মার্কস ইলেকট্রিক, এটা হলো গাইস মার্কস ইলেকট্রিকের শান্ত সব দিকে দেখতে যে ঠিক বড়টা আপনার বরাবর শান্ত স্যার। এই যে এবারটা আবার গাইস এই যে এটা বড় টাওয়ারটা ঠিক ওই পারে, একদম এই বড় টাওয়ারটা আমরা আছি ঠিক গাড়িগুলোর ওইখানে গাইস। গাইস পাশাপাশি কে জিতবে? ইয়েস গাইস, এই রাউন্ড জিতে গেলাম গাইস। ওর লাইফ পুরা 17,000 করে হয়েছে, আমাদের মাত্র 19,000 গাইস। জিতে গেলাম। বাকি তাহলে আসলে ওল্ড প্লেয়ার বোঝাবে রান। আমরা কোথায় আছি গাইস? তো দেখেন এটা কোন জায়গা? I think আমরা এটা অবজারভেটরি আসছে না, অবজারভেটরি থেকে অবজারভেটরি থেকে প্রচুর দূর হচ্ছে। এটা হলো অবজারভেটরি গাইস, অবজারভেটরি দেখো পানিতে তার প্রচুর দূর একটা দিয়ে দিই গাইস, পুরা গাইস সে কোথায় দিছে ভাই, এটা ওর লাইফ পুরো ওই জায়গাটা দিতে পারে না। এটা অবজারভেটরি গাইস রাউন্ড, এই রাউন্ড জিতে গেলাম আমরা। লাইফ গাইস, এই রাউন্ড ওর লাইফ 6500। গাইস আমরা কোথায় সেটা পিকের আমরা গাইস, এই যে পিকের এই জিপ লাইনটা দিয়ে আমরা জিপ লাইনটা ঠিক অল্প বাম পাশে পিকে প্রচুর দিকে ছাড়তে পারি। ঠিক এটা প্রচুর, এটা জিপ লাইন আমরা সেখানে এটা কে জিতলো? ইয়েস গাইস, ওই গ্রুপে দিয়ে গেছে গাইস। এই রাউন্ড আমরা জিতে গেছি গাইস। গাইস তার লাইফ গাইস দেখছো গাইস 3000 করে দিয়েছে গাইস। পারফেক্ট করতে পারতেছে না এখন, কিন্তু তাও গাইস এটা কোথায় আছে? ও রিম্মাম ভিলেজ, রিম্মাম ভিলেজের একদম দাঁড়াও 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 দাঁড়াও, একদম সময় যাবে, একদম কোনায়, একদম রিম্মাম ভিলেজের একদম কোনায় না, রিম্মাম ভিলেজের একদম রেটিকের আগে একদম এই জায়গাটা Guys, I think maybe ও সে ওই বাড়িগুলো পরে দরকার ছিল তো, গাইস একটুর জন্য আমি তো ভুলে গেছি যে পিছনে ছিলাম। গাইস, গাইস, এটা মাছের মাছ মাছ ছিল টিকের নিচের সাইডে, এই টাওয়ারটার পাশে প্রতিটা যেতে মাছ নিচের সাইডে মাছ। গাইস, কাছাকাছি এবং ইয়েস গাইস, আমরা জিতে গেছি। ইয়েস গাইস, আমরা এরন এবং তার লাইফ একদম ভাই, আমরা পুরা কাছাকাছি বেশি আমরা তো ভুলে গেছিল। আমরা কোথায় আছি? এটা আমরা আছি হলো অবজারভেটরি, এই ঘরগুলোর আমরা আছি দ্বিতীয় ঘরটাতে। দ্বিতীয় ঘরটাতে আমরা অবজারভেটরি যে ঘরগুলো, এখানে আমরা সেই হলো আমরা এখানে নেওয়া উচিত। এখানে আমরা দিয়ে দিই গাইস। ও গাইস, কি করলাম, আমার ফার্স্ট সিলেকশনটা ঠিক ছিল, কি যেন সরাতে গেলাম গাইস। তারপর আমরা বুইয়া করে বলছি তার লাইফ হতে শেষ। তো এটা দেখে বুঝতে পারলাম আমরা এলাম ওল্ড প্লেয়ার এবং এটা দেখে বুঝতে পারছো আমরা এলাম আসলে ওল্ড প্লেয়ার এবং এখানে র্যাঙ্ক সিস্টেম আছে, র্যাঙ্ক সিস্টেম এরকম তাই সেটা কত চলতেছে, আমরা কত পয়েন্ট এত গ্লোবাল লিগও আছে এখানে, আমরা ব্রোঞ্জে আছি মাত্র, এখানে ব্রোঞ্জ সিলভার মাস্টার আছে। সো আজকের ভিডিও কেমন লাগলো এবং এটা তোমরাও ট্রাই করো এবং ট্রাই করে কমেন্টে বলো কে ওল্ড কে কে ওল্ড প্লেয়ার কে কে নিউ প্লেয়ার। সো আমি দেখতে পারলাম আমি ওল্ড প্লেয়ার, যেহেতু আমরা চিনতে পারছি। সো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও কি নেক্সট কি ভিডিও চাও তা কমেন্ট করো এবং ভালো বেশি বেশি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো যাতে আমি করা ভিডিও বানাতে পারি। কদিন ধরে ভিডিও আসতে পারবে, একটু ব্যস্ত কারণে ভিডিও আসতে পারছে না, এবং তোমরা সাবস্ক্রাইব করো যাতে আমি ইন্সপায়ার হয়ে ভিডিও করতে পারি। সো আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।